কম সময়ে পিঠে বানাতে চাইলে এইভাবে একবার সুজির পাটিসাপটা পিঠে বানিয়ে দেখতে পারেন। 1 কাপ সুজির সঙ্গে 1 কাপ দুধ দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, আর মিক্সির বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এর সঙ্গে দিলাম ওই কাপ মেপে হাফ কাপ ময়দা আর 2 চামচের মতো নলেন গুড়, আর তার সঙ্গে 1 চিমটে নুন দিয়েছিলাম। আরও একটু দুধ দিয়েছি 1 কাপ, আর তারপরে আরও 2 টেবিল চামচের মতন দুধ দিতে হয়েছে। ব্যাটারটা ঠিক এইভাবে তৈরি করে নিতে হবে। এখন আমি একটা নারকেলের পুর তৈরি করে নিচ্ছি। 1 বাটি নারকেল আর তার সঙ্গে ছোটো বাটির 1 বাটি খেজুর গুড় দিলাম। মিষ্টি বেশি খেতে চাইলে আরও একটু গুড় দিতে পারেন। আমি আমার পছন্দ মতো মিষ্টি দিয়ে নিয়েছি। পুরো ভিডিওটা ফলো করে যদি পাটিসাপটা পিঠেগুলো তৈরি করেন, দেখবেন অনেক সময় প্যান থেকে পাটিসাপটা পিঠে উঠতে চায় না। এইভাবে তৈরি করলে কিন্তু খুব সহজে পিঠেগুলো প্যান থেকে উঠেও আসবে আর একদম নরম তুলতুলে হবে। 2 ফোঁটার মতন ঘি দিলাম, দিয়ে একটা বেগুনের বোটা দিয়ে চারিদিকে ঘিটাকে একটু ছড়িয়ে নিয়েছি। আর ব্যাটারটা দেওয়ার সময় একটু ব্যাটারটাকে নাড়াচাড়া করে নেবেন। এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে একটু গোল করে ছড়িয়ে নিয়েছিলাম, ওপর থেকে দিয়ে দিলাম পুর। সব কটাই একই রকমভাবে তৈরি করে নেবো। খুব সুন্দরভাবে পাটিসাপটাগুলো এইভাবেই প্যান থেকে উঠবে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।